হিমশিম খেতে হচ্ছে, তবে খেলোয়াড়রা ছেড়ে কথা বলছে না। একবারেই অসাধারণ এক দুর্দান্ত ফাইনালের মেগা ফাইনাল জমে উঠেছে। যেমন মাঠের লড়াই তেমন
ফরাজী বাজার ফুটবল প্রিমিয়ার লীগ ২০২৫ অনুষ্ঠিত।
চেষ্টা করেছে। আপনার জন্য এই এলাকার মানুষ ধন্য হয়েছে। প্রধান অতিথি, আপনি অসাধারণ, আপনি অনন্য, আপনি মানুষের সাথে মিশে গেছেন। আপনাকে এই অঞ্চলের মানুষ মন থেকে ভালোবাসে। লড়াই সৃষ্টি হলে কিন্তু খেলার উত্তেজনা আরো বেড়ে যাবে। সেইটুকু দেখার জন্য, গোল দেখার জন্য যাদবপুরের দর্শকরা আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে।
নোয়াখালীর কবিরহাট উপজেলার ১ নং নরোত্তমপুর ইউনিয়নের ফরাজি বাজারে ফরাজি বাজার ফুটবল প্রিমিয়ার লীগ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ফরাজি বাজার সংলগ্ন মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। ইব্রাহিম ফরহাদের আয়োজনে ও স্থানীয়দের সহযোগিতায় অনুষ্ঠিত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ।
আমাদের এই অঞ্চলের মানুষ অত্যন্ত খেলাপ্রেমী। এবং লড়িয়া অভাবের মধ্যেও যে খেলাটা আমাদের এই অঞ্চলের মানুষ অত্যন্ত খেলাপ্রেমী।
কবিরহাট উপজেলা ফোরামের সম্মানিত সভাপতি সাহেব ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন এমডি দুলাল।
এবং আমাদের এখানে একটা লিগ চারটা গ্রামের মধ্যে দিয়ে একটা লিগ হয়েছে।
এই পর্যায়ে ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান হারুনকে ফুল দিয়ে বরণ করে নেবেন হিরণ ভাই।
এই লিগটা ফাইনাল বিভিন্ন জায়গায় খেলা হইলে খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় না। আমাদের এই অঞ্চলের মানুষ অত্যন্ত খেলাপ্রেমী, তাদের সর্বাত্মক সহযোগিতায় এবং এখানে এই অঞ্চলের মাটি মানুষের নেতা ব্যারিস্টার হুমায়ুন আহমেদের উত্তরসূরি তারেক রহমানের বিশ্বস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহপল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক নোয়াখালী
ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে ধারাভাষ্য প্রদান করার জন্য অনুরোধ করছি গাজী সুমনকে। গাজী সুমন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আমাদের অতিথি মণ্ডলীকে ফুল দিয়ে বরণ করেছেন খেলা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ।
আমার দায়িত্বপ্রাপ্ত নেতা বজলুল করিম চৌধুরী আবেদ ভাই আসবে, ও পরিসরে নিয়ে আসবে এই আশা।
আমি আন্তরিক।
এ সময় আরও উপস্থিত ছিলেন কবিরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আরাফাতের রহমান হাসান, পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, উপজেলা যুবদলের আহ্বায়ক সাদাত হোসেন, সদস্য সচিব আব্দুল বাসেদ হিরণ প্রমুখ।
আসলে আমরা 18 বছর এই আমাদের যুব সমাজকে ভিন্নভাবে প্রভাবিত করা হয়েছে। আমাদের যুব সমাজ খুব বেশি ধাবিত হচ্ছে নেশার দিকে, ইয়াবা বা এই যে নেশা জাতীয় যে কোনো কর্মকাণ্ডের সাথে, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে আমাদের যুব সমাজকে ধাবিত করা হয়েছে সরকারের পৃষ্ঠপোষকতায়, একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রভাবিত করা হয়েছে তাদেরকে অপকর্ম জড়িয়ে দেওয়ার জন্যে। তাদের এই যে একটা সুন্দর একটা চর্চা ক্রীড়া অনুষ্ঠান, এরকম কোনো গত 18 বছর এরকম কোনো অনুষ্ঠান আমরা দেখিনি, এরকম কোনো পরিবেশ ছিল না। সব ক্ষেত্রে সন্ত্রাস, চাঁদাবাজি এবং নেশাগ্রস্তদের একটা প্রভাব আধিপত্য ছিল। আজকে আমরা যেটা বলবো, আমরা মনে করি আমাদের যুব সমাজ হচ্ছে আমাদের একটা রাষ্ট্রের শক্তি। এই যুব সমাজকে যদি আমরা এই নেশার হাত থেকে, সন্ত্রাস, চাঁদাবাজির হাত থেকে যদি আমরা দূরে রাখতে চাই, তাহলে তাদেরকে স্পেস দিতে হবে। আর ক্রীড়া হচ্ছে সবচেয়ে একটি ভালো স্পেস, যেটা যুব সমাজকে এই যে সামাজিক অপকর্ম থেকে দূরে রাখতে পারে।
ফরাজী বাজার ফুটবল প্রিমিয়ার লিগের আজকের এই ফাইনাল অনুষ্ঠান, এখানে আমাদের মাঝে আমাদের বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা জানেন যে বিগত লম্বা সময় ধরে বিএনপি পরিবার এরকম আনন্দঘন পরিবেশ থেকে বিচ্যুত ছিল। আমি অনেক ছোটবেলায় এই মাঠেই এই শীতের সিজনে দেখেছি যে বড় বড় ফুটবল টুর্নামেন্ট হতো। এখানে মণিনগর পায়োনিয়ার স্পোর্টিং ক্লাব নামে একটা স্পোর্টিং ক্লাব আগেও ছিল, এখনও সম্ভবত আছে। তো সেই ক্লাবের সেই আয়োজনে তখন আমাদের এখানে নোয়াখালীর সেরা সেরা প্লেয়াররা যারা ফার্স্ট ডিভিশন, চিটাগং ডিভিশন খেলতেন, লিগ খেলতেন, এনারা এখানে এসে খেলতেন। আমি বহু বছর পরে, প্রায় 36-37 বছর পরে আজকে আবার এরকম একটা মাঠে এসে খেলা দেখছি। আমি খুবই আমার কাছে আনন্দ লাগছে। আর বিশেষ করে আমাদের মঞ্জু, আমার ছোট ভাই মঞ্জু বলেছে যে আসলে লম্বা সময় ধরে ছেলেপেলেরা শিক্ষার আলো থেকে বঞ্চিত, মাদকের ছোবলে ক্ষতবিক্ষত। আমরা সেখানে আমরা নিজেরাও ছোটবেলায় পড়ালেখার পাশাপাশি আমরা এক্সট্রা কারিকুলামে এই যে খেলাধুলো আমাদের ছিল, আমরা ফুটবল, ক্রিকেট, আমরা ব্যাডমিন্টন সবই খেলেছি। কিন্তু গত কয়েক বছর এগুলো একদম নাই বললেই ছিল এরকম। আমাদের এই ছাত্রদলের ছেলেপেলেরা আবার এই যুব দলের ছেলেপেলেরা এরকম ফুটবলের আয়োজন করছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করব যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আস্তে আস্তে আবারও এই মাদকের ছোবল থেকে বেরিয়ে আসবে। আর আপনাদের দ্বিতীয় প্রশ্ন যেটি ছিল, আসলে আমি বিএনপির একজন কর্মী। আমাদের নেতা জনাব তারেক রহমান সাংগঠনিক প্রয়োজনে আমাকে কাজ করার এখানে সুযোগ দিয়েছেন। আমি আমার নেতাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে মূলত সাংগঠনিক কার্যক্রম করছি। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মঞ্জুর সাহেবের মৃত্যুর পরে, প্রয়াণের পরে এখানে একটি সাংগঠনিক শূন্যতা ছিল। সেই কাজগুলো আমরা করার জন্যই চেষ্টা করছি, আমাদের দলকে উজ্জীবিত করার জন্য, ঐক্যবদ্ধ রাখার জন্য। নমিনেশনের বিষয়টা আসলে টোটালি আমাদের দলের একটা নমিনেশন বোর্ড থাকে, নীতি নির্ধারণী বিষয় থাকে, ওনাদের বিষয়। আমি চেষ্টা করছি সংগঠনকে একটি যৌক্তিক জায়গায় নিয়ে যেতে, যেখানে অপর অপর যে আমাদের প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো আছে তাদের থেকে আমাদের সংগঠনটা যেন গুণে মানে সব দিক থেকে ভালো হয়। এবং আপনারা জানেন যে এখানে আমাদের দুইটি থানা, companigong এবং কবিরহাট। কবিরহাট বরাবরই আমাদের একটু পশ্চাৎ প্রসার একটা এলাকা। সে এই কবিরহাট যেন আরও বেশি রাজনীতিতে অবদান রাখতে পারে, বিএনপির রাজনীতিতে অবদান রাখতে পারে, সেই জন্য আমরা।
মোহাম্মদ সেলিম, NK Barta, Noakhali.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।